ওমা, আজকে দুপুর lunch মেনুতে কি কি রান্না করেছো?
আজকে দুপুরে lunch মেনুতে আছে, আজকে তো শনিবার, আমরা তো নিরামিষ খাই, কিন্তু আজকে দারুণ দারুণ পদ রান্না করেছি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ দেখো, এই যে গরম ভাত কেবল এই যে করে নিয়ে আসলাম, আর পুরো চেপে ঢেকে রেখেছিলাম যাতে গরমটা থাকে।
দেখাও তো। বাহ! হ্যাঁ,
একদম গরম ভাত চেপে চেপে বেড়ে নিয়ে এসেছি যাতে গরমটা থাকে।
তাই তো দেখছি।
এই দেখো ধোয়া উঠছে, দেখেছো?
হুম, ভাতটা বেশ ভালো আছে, বেশ ভাতটা ভালো হচ্ছে বেশ। আর কি করেছো আজকে স্পেশাল মেনু?
আজকে আছে, আজকে বললাম না আজকে শনিবার নিরামিষে অনেক ভালো ভালো রান্না করেছি, দেখাচ্ছি।
ব্যাস ব্যাস, ওটুকুই দাও মা, অত খাবো না।
আচ্ছা ঠিক আছে,
বাহ!
তোমার ভাতটা এই যে বেড়ে দিই, আমিও এখন খেয়ে নেবো, বুঝলে?
হুম, ঠিক আছে।
গরম গরমই বেশ ভালো লাগবে। তো দেখো এই যে গরম গরম ভাত,
আচ্ছা।
আর করেছি দেখো এই যে এটা হচ্ছে এই বরবটি ভাজা। এখন শীতকালে বেশ বরবটি ভাজাটা গরম ভাত দিয়ে না খুব ভালো লাগে খেতে, বরবটি ভাজা।
বাহ, খুব ভালো লাগে।
আর দেখো করেছি, অনেকদিন করি না, বেশ নরম বেশ মূলার শাক।
বাহ!
হ্যাঁ মূলার শাক বেশ বেগুন দিয়ে ভাজা করেছি, কালো জিরা আর কাঁচা লঙ্কা তেলে দিয়েছি, তেলে দিয়ে বেগুন দিয়ে বেশ সুন্দর করে ভাজাটা করেছি। বললাম না আজকে নিরামিষেও আজকে ভালো ভালো পদ রান্না করেছি। এই দেখো এটা হচ্ছে মটর ডাল, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ডাল বেটে বড়া ভাজা করেছি।
বাহ, অনেক কিছু করেছো তো।
হ্যাঁ দেখো এই যে তোমার ভাতটা তাহলে দিয়ে দিলাম।
এত কিছু একা একা করো কি করে তুমি?
হ্যাঁ
এত কিছু একা একা করো কি করে?
করতে হয়, খেতে গেলে তো করতেই হবে, না খেলে না করলে হবে? তাহলে তোমরা খাবা কি করে বলো?
সে তো ঠিক।
আর এটা করেছি কি দেখো কি সুন্দর করে, এটা হচ্ছে তেল পটল করেছি। আজকে তো নিরামিষ, আজকে তেল পটল করেছি।
বাপরে!
প্লেটটা ওখানে রেখে দিয়েছিলাম, দেবো। দেখো কি সুন্দর কালারটা হয়েছে না?
হ্যাঁ, দাও দাও। আমার তো খেতে পুরো লোভ লাগছে পুরো দেখেই।
হ্যাঁ আর পটলগুলো এখন শীতে শীত পটল, পটলগুলো ছোট ছোট হয়, কিন্তু দেখো পটলগুলো খুব বড় বড় পটল ছিল। দু পিস দিলাম। হ্যাঁ বেশ মাখা মাখা করে তেল পটল করেছি, জিরা বাটা, আদা বাটা, একটু লঙ্কা বাটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে করেছি।
হ্যাঁ,
এটার মধ্যে আর আজকে পোস্ত টোস্ত দিইনি, কালকে তো পোস্ত দিয়ে মাছ রান্না করেছিলাম, এর জন্য আজকে আর দিইনি।
ঠিক আছে।
আর দেখো করেছি আজকে ডাল রান্না করিনি, এই যে কি এটা বলো তো, এটা
ও বাবা, এটা ডালের বড়া তো। ডালের বড়া লাগছে না?
ডালের বড়া, ডাল বেটে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে এই যে বড়ার ঝোল করেছি দেখো।
হ্যাঁ, সেটাই তো বলছি আমি।
হ্যাঁ
দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি, এই যে দিচ্ছি, বেশ সুন্দর করে করেছি, ঘি গরম মশলা বাটনা টাটনা দিয়ে, জিরে বাটা, আদা বাটা, একটু লঙ্কা বাটা সব কিছু দিয়ে ঘি গরম মশলা দিয়ে রান্নাটা করেছি।
ব্যাস ব্যাস। হুম।
তো দেখো আজকে একটা জিনিসই করিনি বাবা, সেটা কি বলতো?
কিছুটা মিসিং আছে মনে হচ্ছে, চাটনি করোনি।
আজকে একটু চাটনি হলে ভালো হতো, আমিও বুঝতে পারছি আজকে একটু চাটনি হলে ভালো হতো, কিন্তু আজকে চাটনি আর কিছু ছিল না, এর জন্য করতে পারিনি।
ও।
ফ্রিজে আছে, ফ্রিজেরটা তো আজকে দেবো না। হ্যাঁ এই যে এটা হচ্ছে রাত্রের জন্য বেড়ে রেখেছি, এই আজকে দুপুরের আমাদের মেনুতে আছে। তো তুমি তাহলে খেয়ে নাও, আমিও খাবো, আর তোমার দাদু ঠাকুমা তো পরে খাবে, বা আমার একটু পরে খাবে, কেন বলতো সকালে তো ভাত খাই, এই জন্য একটু দেরি করে খাই।
হ্যাঁ, খাচ্ছি।
তো আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে চলো।